রাত্রিবেলা আমি এখন বেরিয়েছি স্কুটি চালাতে, আর হঠাৎ করে একটা জিনিস নজরে পড়লো, তোমরা দেখো, এটাও কি মানা যায়? এই দেখো কি লেখা আছে বড় বড় করে, জামাই ষষ্ঠী উপলক্ষে মিলন মেলা স্বাগতম। মানে জামাই ষষ্ঠী উপলক্ষে মেলা হচ্ছে, আর বৌমা ষষ্ঠী উপলক্ষে মেলা হচ্ছে না। মেলাটা তোমাদের দেখাইও, মাঠের মধ্যে মেলা বসেও গেছে। মানে জামাই ষষ্ঠী উপলক্ষে মেলা হচ্ছে, কিন্তু বৌমা ষষ্ঠী উপলক্ষে, এই যে স্কুটি হচ্ছে, আমার স্কুটি এখানে রাখা, এইখানে দেখো মেলা বসেছে। মানে বৌমা ষষ্ঠী উপলক্ষে কোনো মেলা নেই, সবসময় সব আদর জামাইদের কেন? রাত্রিবেলা এখন আমি হঠাৎ করে আমার চোখে পড়লো যে জামাই ষষ্ঠী উপলক্ষে মেলা, মানে এটাও হয়, এটাও হয় জামাই ষষ্ঠী উপলক্ষে মেলা। বৌমারা কি ভেসে এলো বানের জলে?